ফিরে এলাম বিরতির পর। এবার আমরা আবারও চোখ রাখবো পঞ্চায়েতের বর্তমানে ঠিক কি আপডেট রয়েছে। এবার একটু চোখ রাখবো উদয়পুরের দিকে। উদয়পুরের মাতাবাড়ি, তেপানিয়া এবং কাকড়াবন ব্লক, এই সমস্ত দিকে আমাদের নজর থাকবে এবং উদয়পুর থেকে সরাসরি আমাদের সঙ্গে জুড়ে গেছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে প্রসেনজিৎ। প্রসেনজিৎ, বর্তমানে ঠিক কি অবস্থা উদয়পুরে, Vote গণনার কাজ কত দূর এগোলো এবং কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, আজ সকাল থেকে কিন্তু ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের যে ফলাফল তার কিন্তু প্রস্তুতি চলছে। উদয়পুর মহকুমার তিনটি জায়গায় এই Vote প্রক্রিয়া চলে। তো সেখানে যে কাউন্টিং সেন্টার করা হয়েছে, এক হলো মাতারবাড়ি ব্লক এবং কাকড়াবন ব্লক ও টেপানিয়া ব্লক। সেখানে উভয় দলের ক্যান্ডিডেট কিন্তু দেখা গিয়েছে। পাশাপাশি প্রচুর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে কিন্তু এই এই Vote গণনা হচ্ছে এবং পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা আবারও জোরদার খতিয়ে দেখার জন্য পুলিশের যে ডিআইজি রয়েছে রমেশ রেড্ডি এবং গোমতী জেলার যে পুলিশ সুপার সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা কিন্তু বারবার পরিদর্শন করে যান এবং বিভিন্ন স্টল রুম গুলি যে রয়েছে সেগুলো কিন্তু সিসি ক্যামেরা একেবারে নজরদারিতে রাখা হয়েছে।
একেবারেই যে বর্তমানে ঠিক কি পরিস্থিতি রয়েছে, কারা এগিয়ে কারা পিছিয়ে?
দেখো, এখন যে সকল ভোটগুলি গণনা হচ্ছে এর মধ্যে শাসক দল বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। যারা বিভিন্নভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে কংগ্রেস এবং সিপিএম, তারা কিন্তু ততটা এগিয়ে নেই, অনেকটাই পিছিয়ে রয়েছে বলে এমনটা দেখা যাচ্ছে। এখন অব্দি ফাইনাল রিপোর্ট আসেনি, যতক্ষণ ফাইনাল রিপোর্ট আসবে তখন আমরা আরো আপডেট দিয়ে দেবো।
একেবারে প্রসেনজিৎ, আমি একটু জানতে চাইবো সকাল থেকে পরিবেশ ঠিক কেমন রয়েছে, শান্তিপূর্ণ পরিবেশ এবং কর্মী সমর্থকদের ভিড় কেমন?
আহ দেখো, সকাল থেকে একেবারে শান্তির পরিবেশেই বলা চলে, তেমন কোনো অপ্রীতিকর ঘটনার খবর আমাদের কাছে এখন অব্দি নেই। আহ অপ্রীতিকর ঘটনা যেন না ঘটতে পারে তার জন্য কিন্তু প্রশাসন থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা একেবারে জোরদার করে রাখা হয়েছে একেবারে সকাল থেকেই।
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ, আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দে সরাসরি জুড়ে গিয়েছিল আমাদের সঙ্গে টেলিফোন লাইনে উদয়পুর থেকে। এবার আমরা একটু চোখ রাখবো, আবারও একটু কদমতলায় ফিরে যাব। কদমতলার দিকে আমরা চোখ রাখবো। ঠিক সেখানে যেমনটা জানাচ্ছিলাম সকাল থেকে কিন্তু নির্বাচন চলছে এবং সেই নির্বাচনে একদম কঠোর নিরাপত্তার মাধ্যমে সেই নির্বাচন কিন্তু চলছে। ত্রিস্তরীয় যে নিরাপত্তা বলয় রয়েছে সেই নিরাপত্তা বলয়ের মধ্যে Vote গণনা চলছে এবং বর্তমানে ঠিক কি পরিস্থিতি রয়েছে আমাদের প্রতিনিধি হান্নান সেই ছবি তুলে ধরছিল। আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব তার সঙ্গে যে উদয় কদমতলার দিকে বর্তমানে সেই ছবি কি, আমরা আবারও চেষ্টা করব তার সঙ্গে একটু কথা বলার। যেমনটা জানাচ্ছিলাম যে কদমতলায় কিন্তু সেই সকাল থেকেই Vote গ্রহণ বা Vote গণনা মার্জনা করবেন, Vote গণনা শুরু হয়েছে এবং তা নিয়ে কিন্তু যারা কর্মী সমর্থক রয়েছেন সেই কর্মী সমর্থকদের মধ্যে যথেষ্ট উত্তেজনা বা যথেষ্ট উদ্দীপনা দেখা যাচ্ছে। পাশাপাশি যে নিরাপত্তা ব্যবস্থা, সকাল থেকে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আরো আটোসাটো করা হয়েছে এবং সেই দিকে আমরা চোখ রাখবো। তবে একবার একটু আমি কথা বলে নেবো শ্রেয়সীর সঙ্গে একবার, তবে তার আগে অবশ্যই আমাদের প্রতিনিধি জুড়ে গিয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে হান্নান, একেবারে কদমতলা থেকে। হান্নান, বর্তমানে ঠিক কি অবস্থা?
আহ, হ্যাঁ, অ্যাকচুয়ালি অন্যান্য জায়গার তুলনায় কিন্তু কদমতলা ব্লক এলাকায় আহ, যে কাউন্টিং হল রয়েছে সেখানে কিন্তু খুব আহ, ধীর গতিতেই চলছে বলা যায়। এখন পর্যন্ত আহ, যদিও অফিসিয়ালি কোনো ঘোষণা হয়নি, তবে সূত্র মারফত যেটা খবর পাওয়া গিয়েছে, আহ, কদমতলা টোটাল উনিশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আহ, দুটি দুটি গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করে নিয়েছে ইতিমধ্যে এবং আহ, কুর্তি পঞ্চায়েতটি বিরোধী দল সিপিআইএম এর দখলে রয়েছে, মানে তারা এগিয়ে রয়েছে।
একেবারেই। এবং সকাল থেকেই বিভিন্ন জায়গায়, ধন্যবাদ হান্নান, আমাদের সঙ্গে জুড়েছিলেন আমাদের প্রতিনিধি হান্নান কদমতলা থেকে। আমি আবার আসবো শ্রেয়সীর কাছে। শ্রেয়সী, সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু যেই অভিযোগ উঠে আসছে যে Vote গণনা যে প্রক্রিয়া রয়েছে অত্যন্ত ধীর গতিতে চলছে এবং বিভিন্ন জায়গায় দেখো প্রথমেই সবচেয়ে যেটা ব্যাপার যে একাত্তর শতাংশ আসনে Vote হয়নি, এটা যেমন অনস্বীকার্য, তেমন কিন্তু এদিকেও দেখতে হবে যে সমস্ত আসনে কাউন্টিং হচ্ছে তার মানে সেখানে কিন্তু বিরোধীরা ছিলেন। তারপরেও যে সমস্ত জায়গায় কাউন্টিং হচ্ছে সেখান থেকে শুধু সারা রাজ্যে বিজেপি আর বিজেপি, বিরোধীরা কোথায় মাঠে?
দেখুন, প্রথম কথা হলো যে কাউন্টিং এখনো চলছে, এখনো যে রেজাল্ট, সম্পূর্ণ রেজাল্ট এখনো সামনে বেরিয়ে আসেনি। আমাদের দৃঢ় বিশ্বাস যে রেজাল্ট যখন সামনে আসবে, যেখানে যেখানে বিরোধীরা, আমরা কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের প্রার্থীরা রয়েছে, আমরা রেজাল্ট যখন সামনে আসবে দিনের দিনের শেষে, তখন দেখা যাবে যে অধিকাংশ জায়গায় বিরোধীরা জয়ী হচ্ছেন, সেটা আমার বিশ্বাস রয়েছে। আর আরেকটা কথা যেটা হলো যে আমাদের প্রার্থীরা ছিল এবং আমরা কংগ্রেস দলের যারা নেতাকর্মীরা ছিলাম আমরা ময়দানে ছিলাম, কিন্তু আমরা দেখেছি যে যেদিন নির্বাচন ছিল সেদিন বিভিন্ন জায়গায় নির্বাচনের সময় বিজেপির গুন্ডা বাহিনীরা, ইভেন বিজেপির বিধায়ক, বিভিন্ন জায়গায় বিধায়ক, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীরা মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করার জন্য মাঠে নেমেছিলেন। বুথের বুথ যেখানে বুথ সেন্টার ছিল, যেখানে ভোটিং হচ্ছিল, ভোটিং সেন্টারের বাইরে দাঁড়িয়ে মানুষকে বাধা দিচ্ছিলেন, যারা ক্যামেরাবন্দি করছিলেন তাদের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন। সেই সমস্ত চিত্র আমরা আপনাদের সাংবাদিক বন্ধুদের টিভি চ্যানেলের মাধ্যমে আমরা দেখেছি। সেই সমস্ত দিক থেকে দেখে যেটা বোঝা যায় যে ভোটিং হলেও সব জায়গায় সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি, নির্বাচনে বিভিন্ন রকম ভাবে বাধা সৃষ্টি করা হয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করার চেষ্টা হয়েছে। এবং নির্বাচনের দিনই সন্ধ্যার সময় আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি একটা প্রেস কনফারেন্স করেছিল এবং তিনি উনি প্রেস কনফারেন্সের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়েছিলেন যে কোন কোন জায়গায় উদয়পুরে উদয়পুরে আমাদের ব্লক কংগ্রেস সভাপতি ছিলেন নিত্যগোপাল ওনার উপর আক্রমণ হয়েছে, ওনার গাড়ি ভাঙচুর হয়েছে এবং সেই সমস্ত ঘটনা সারা রাজ্যে যেখানে আমাদের ক্যান্ডিডেটরা ছিল, যেখানে আমাদের প্রদেশ মানে কংগ্রেস যারা নেতৃত্বরা যেখানে যাচ্ছিলেন, খবর নিচ্ছিলেন জায়গায় যে কিরকম Vote হচ্ছে, মানুষ Vote দিতে যাচ্ছে কিনা, সেই প্রত্যেকটি জায়গায় আমাদের কংগ্রেস নেতৃত্বদের উপর আক্রমণ হয়েছে, আমাদের পুলিং এজেন্টদেরকে Vote কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। সেই সমস্ত ঘটনাগুলি আমরা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেছি, যেটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে Vote হলেও যে সত্তর শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওনারা জিতেছেন, কিন্তু বাকি যে জায়গাগুলি Vote হয়েছে সেই জায়গাগুলিতেও বিজেপি মানুষের গণতান্ত্রিক অধিকার থেকে মানুষকে বঞ্চিত করার যা যা চেষ্টা থাকে ওনারা সমস্তটাই করেছেন। এবং শুধু ভোটের দিন না, ভোটের আগের দিনও আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে খবর এসছেন আক্রমণের ঘটনা, বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ঘটনা। উদয়পুর থেকে আমরা খবর খবর পেয়েছি মানুষের ঘরে আক্রমণ করা হয়েছে যেন পুলিং এজেন্টরা ভোটিং বুথ কেন্দ্রে না যান, সেখানে সেই সমস্ত খবর আমরা পেয়েছি।
এরপরে আমি আসবো আবার শ্রেয়সীর কাছে আসবো, তবে তার আগে একটা ছোট্ট আপডেট দিয়ে রাখি। কদমতলা ব্লকের উনিশটি পঞ্চায়েতের মধ্যে সতেরোটিতেই এগিয়ে রয়েছে বিজেপি। পাশাপাশি বারো হাজার ভোটে বারো নম্বর আসনে বিজেপি প্রার্থী বিশ্বজিৎ শীল তিনি জয়ী হয়েছেন। পশ্চিম জেলা পরিষদের ছয় নম্বর আসনে জয়ী হয়েছেন নিয়তি ভৌমিক, তিনি শাসক দলের পক্ষে জয়ী হয়েছেন বলে এখনো সেইভাবে গণনার ফিফথ রাউন্ড চলছে। আমরা আলোচনা করছিলাম শ্রেয়সীর সঙ্গে। শ্রেয়সী, আমি যদি খুব ভুল না করি তাহলে ঠিক পঞ্চায়েতের আগেই সুদীপ বর্মন তিনি একটি দুর্ঘটনা হয়েছিল তার সঙ্গে, এবং তিনি জানিয়েছিলেন বাম আমলেও হতো, বাম আমলেও এই ধরনের আক্রমণ হতো, এখন যেন আরো বেশি হচ্ছে। আমি যদি খুব ভুল না হয় তাহলে সুদীপ রায় বর্মন বাবু এমনটা জানিয়েছিলেন। আচ্ছা, সেই ঘুরে ফিরে রাজনীতির ময়দানে লিজার ইভেল তত্ত্ব, অর্থাৎ এই গ্রেটার ইভেলের থেকে কে লিজার ইভেল, তারা কিন্তু পিছনে সেই ইভেল শব্দটা কিন্তু রয়েই গেছে, অর্থাৎ এই সিপিএমও কিন্তু সিপিএম এর পিছনে সেই ইভেল তত্ত্বটা জুড়ে গেল। তারা যদি ইভেলই হয়, সেই পঞ্চায়েতে তাদেরই আবার হাত ধরতে হলো।
আমি প্রথমে বলেছি যে এবার এই পঞ্চায়েতে কিংবা বিধানসভা বলুন, লোকসভা বলুন, এটা বরাবরই একটা প্রশ্ন উঠে এসেছে যে সিপিএম এর সঙ্গে কংগ্রেস সিপিএম এতদিন বিরোধী ছিলেন, হঠাৎ করে কেন এক মঞ্চে? দেখা গেছে যে দু হাজার আঠারো সালে সুদীপ রায় বর্মন, বিধায়ক সুদীপ রায় বর্মন, যিনি আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি রয়েছেন, প্রত্যেকেই এই সিপিএম কে সরানোর জন্য ওনারা মানুষকে বুঝিয়েছেন এবং সিপিএম এর হাত থেকে রাজ্যটাকে সরিয়ে বর্তমানে যেই শক্তির হাতে রাজ্যটা চলছে সেটা আরো বেশি ভয়ঙ্কর। যখন মানুষের দুর্ভোগ আরো বেশি বেড়ে যাচ্ছে, যখন মানুষ যে যুবকদের যে চাকরি হওয়ার কথা ছিল, বিজেপি যে ক্ষমতায় আসার আগে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন যে যুবকদের চাকরি দেবেন, মহিলাদের সুরক্ষা দেবেন, বেকার ভাতা দেবেন, যে সামাজিক ভাতাগুলি আছে সেগুলি বৃদ্ধি করা হবে, মানুষকে যে সুযোগ সুবিধাগুলি দেবেন, সেই সমস্ত জিনিস কোনোটাই বিজেপি করছেন না। সেই দিক থেকে দেখে যখন মানুষের স্বার্থে এই যে জোটটা হয়েছে, মানুষের স্বার্থে হয়েছে, যে মানুষকে এই অগণতান্ত্রিক শক্তির হাত থেকে বাঁচাতে গিয়ে যা যা করার প্রয়োজন আমাদের প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা সেটাই করেছেন এবং আগামী দিনও এই গণতন্ত্র বিরোধী, এই সংবিধান বিরোধী শক্তির হাত থেকে আমাদের রাজ্যের মানুষকে এবং দেশের মানুষকে সুরক্ষিত করতে যা যা করার প্রয়োজন আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরাও এবং আমাদের প্রদেশ নেতৃত্বরাও সেই সমস্ত পথ গ্রহণ করবেন। এবং সেই কারণেই এবার এই পঞ্চায়েতে যে জোটটা হয়েছে সেই জোটটা সম্পূর্ণ যারা স্থানীয় নেতৃত্বরা আছে, যারা ব্লক স্তরের, যারা জেলা স্তরের নেতৃত্বরা আছে, ওনাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। ওনারা মনে করেছেন যে ওই সমস্ত জায়গাগুলিতে জোট হলে বিরোধী জোটটা শক্তিশালী হবে, মানুষের গণতন্ত্রের জন্য, মানুষের সংবিধান, মানুষের রক্ষার জন্য ওনারা কাজ করতে পারবেন, তখন সেই সমস্ত জায়গাগুলিতে ওনারা জোট করেছেন। কিন্তু যারা এর আগে পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা পঞ্চায়েত চালিয়ে গেছেন, আমরা দেখেছি তারা মানুষের জন্য কিছু করেননি। তারা রেগার কাজ যখন মানুষ চাইতে যায়, যখন মানুষ একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য একটা ঘর চাইতে যায়, তাদের থেকে টাকা নেন, টাকা নিয়ে কাজ করেন। রেগার কাজ চাইতে গেলে তাদের থেকে একটা পার্সেন্টেজ টাকা নিয়ে কাজ করেন এবং রাস্তাঘাটের কোনো রকম উন্নয়ন সেই সমস্ত জায়গাগুলিতে ওনারা করেননি। যা করেছেন নিজের পকেট ভারী করার জন্য করেছেন।
একেবারে। তারপরে মানুষের যে কি প্রতিদান বা মানুষের যে ফলাফল তা কিন্তু আমরা দেখব এবং পাশাপাশি পঞ্চায়েতে ঠিক কারা শেষ হাসি হাসে সেদিকেও আমাদের নজর থাকবে। তবে এখন সময় হয়েছে বিদায় জানানোর। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ শ্রেয়সী। এবং এখন আমরা আবারও ফিরে আসব, অন্য সময় ফিরে আসবো এবং পঞ্চায়েতের প্রত্যেকটি আপডেটেড খবর আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। পঞ্চায়েতের সমস্ত আপডেটেড খবর জানার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।